আসসালামু আলাইকুম। অনেক দিন পরে নৌকাতে ভ্রমণ, মানে অনেক দিন বলতে নৌকাতে ভ্রমণ আসলেই হয় না, কারণ যেহেতু আমি নদী এলাকার লোক না, তিস্তা পারে যেহেতু বেড়াইতে আসলাম সে যেহেতু একটা ভিডিও শুট করা আর কি। যাই হোক, নৌকাতে ভ্রমণ মাঝে মাঝে করা খুব ভালো লাগে। আমি হয়তো আজ থেকে মানে 2003-04-এ নৌকাতে উঠছিলাম, সেটা রাঙ্গামাটিতে। এরপরে আর কখনো নৌকাতে ওঠা হয় নাই। রাঙ্গামাটি আমি একটা চাকরির ক্ষেত্রে নৌকা ভ্রমণ করছিলাম, যেহেতু পানিপথে ছিল। আর রাঙ্গামাটি শহরে যারা গেছেন তারা হয়তো জানেন যে রাঙ্গামাটি শহর থেকে বিভিন্ন জায়গায় যাইতে গেলে নদীপথেই ভ্রমণ করতে হয়। তাই রাঙ্গামাটি শহর 2003-04 পর থেকে আমার আজকে মানে দ্বিতীয় ভ্রমণ নৌকায় আর কি। এরপরে কখনো নৌকাতে ওঠা হয় নাই। তা নৌকা ভ্রমণটা আসলে খুব ভালো লাগে। যেহেতু আমার খুব ইচ্ছা ছিল যে নৌকা ভ্রমণে উঠবো, তার কারণ তিস্তা ব্রিজে আসার পর নৌকাতে উঠলাম আর কি। তো আপনারা পুরো ভিডিওটা দেখে ভালো লাগবে তো। আর নদী এলাকার লোক যারা, তারা সবসময় নৌকাতেই চলাচল করেন, তাদের সাহসটা বেশি। আসলে আমরা যারা নৌকাতে কম উঠি বা নদীপথে চলাচল কম করি, সেক্ষেত্রে আমাদের সাহসটা কিন্তু একটু ভিন্ন ধর্মী হয়। কারণ নদীতে চলাচল করতে অবশ্যই মূলত দরকার যেখানে সাঁতার বা সুইমিং জানাটা অবশ্যই আবশ্যক। কারণ না পানিপথে যেহেতু আসলে তারপরেও যেহেতু হয় যেটা, যে যতই আপনি সাঁতার জানেন, পানিপথে যদি কোনো দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে কিন্তু কোনো কিছু করার উপায় থাকে না। হয়তোবা ইতিমধ্যে অনেক কিছুই দেখছেন, বিশেষ করে বরিশাল এলাকাতে, বরিশাল ওদিকের পথগুলোতে অনেক কিছুই হয় থাকে এরকম। তা যাই হোক, আমার একটা ভিডিও করার উদ্দেশ্য ছিল যে অনেকদিন ধরে একটা লং ভিডিও করি না, আর যে কারণে নৌকাতে চললাম। হয়তো যাওয়া আসা সহ 2 কিলোমিটার পথ হবে, 2 কিলো বা 2 কিলো একটু বেশি হবে, সেজন্যই ভিডিওটা শুট করা। আর আমারও খুব ইচ্ছা ছিল যে অনেকদিন যাবত নৌকাতে ওঠা হয় না, আসলে নৌকাপথে ভ্রমণটাও অনেকটা ভালো লাগে। তা আমার মাথার উপরে যেটা সেটা একটা রেল ব্রিজ। আমি হয়তো গত 2 দিন আগে একটা ভিডিও শুট করছিলাম, সেখানে জানাইছিলাম যে এটা রেল ব্রিজ। তো তাই ভালো থাকবেন, আর আমার পুরো ভিডিওটা দেখবেন। আমি হয়তো এর মাঝে একটা ভিডিও আর একটা অ্যাড করবো, আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
যেহেতু এই ভিডিওটা নদীপথের ভিডিও, সেহেতু আমি নদীপথ নিয়েই আমি আজকে দুটি বাস্তব গল্প বলবো, অবশ্যই শুনে যাবেন। তা আমি যখন 2003-04-এ রাঙ্গামাটিতে ছিলাম, তা রাঙ্গামাটির থেকে বিভিন্ন জায়গায় গিয়ে লঞ্চে যাইতে হতো। তা আমি একদিন লঞ্চে যাওয়ার সময় ঠিক দুপুর 2টায় লঞ্চ ছিল। আসার পথে এই লঞ্চে যেহেতু পাহাড়ি এলাকা, লঞ্চের মাধ্যমে দুইজন নিরাপত্তার বাহিনী অর্থাৎ প্রশাসনের লোক, তারা নিরাপত্তার জন্য থাকতেন। যেহেতু লঞ্চ অনেক দূরের পথ আর পাহাড়ি এলাকা, সেক্ষেত্রে একটা নিরাপত্তার প্রশ্ন আসে, যাতে লঞ্চে কোনো দুর্ঘটনা বা ছিনতাই, ডাকাতি, হামলা কোনো না হয়, এজন্য দুইজন নিরাপত্তার বাহিনী থাকতেন। আমি নাম উল্লেখ করে বলতেছি না। দেখেন তারা হয়তো কি লঞ্চের উপরে উঠে অস্ত্র দুটাকে মনের অজান্তে অনেক সময় দাঁড় করে রাখছে। রাখার পরে তারা কি করছে, গল্প গুজব করতে করতে একসময় অনেক দূরে চলে গেছে।
কিন্তু অস্ত্র একসময় পানিতে পড়ে গেছে, তাদের কিন্তু আর মানে খেয়াল নাই ওইদিকে। যাই হোক, তাদের একসময় যখন মনে হলো অস্ত্র কোথায়, দেখে যে অস্ত্র তো নাই, কিন্তু তারা কখনোই বলতে পারতেছে না এই অস্ত্র কোথায় পড়ে গেছে। এটা আমার 2003 সালের বাস্তব কথা বলতেছি। পরবর্তীতে বিভিন্ন জায়গার থেকে সুইমার এবং নৌবাহিনীর থেকে সুইমার নিয়ে গেছিল তারা অস্ত্র খোঁজার জন্য, উত্তোলনের জন্য। কিন্তু অস্ত্রটা পেয়েছে কিনা আমি জানি না, কিন্তু এটুকুই জানি যে বিভিন্ন সুইমার এবং নৌবাহিনীর থেকে লোক গিয়ে তারা অস্ত্র খুঁজতে নিয়েছিলেন। আর একটা গল্প শেয়ার করব। আমার এক কলিগ ছিলেন, তার বাড়ি ছিল হলো এটাকে বলা হয় বরিশাল। আচ্ছা, বরিশালে যেহেতু নদী এলাকার লোক, উনি এত পরিমাণে পানিকে ভয় পেতেন যে বরিশাল বাড়ি ওনার যখন ছুটি হতো উনি কখনোই মানে ঢাকা হয়ে লঞ্চ পথে বা নদী পথে বরিশালে যেতেন না। উনি আমাকে বলতেন, ওবায়দুল, আমি কিন্তু পানিকে প্রচুর ভয় পাই। আমি বললাম, আপনি পানি এলাকার লোক হয়ে যদি পানিকে ভয় পান তাহলে আমাদের কি অবস্থাটা হবে? আমার এলাকায় তো কোনো নদীই নাই, আমার এলাকায় ছোট্ট একটা নদী আছে। এই ভিডিওটা হলো তিস্তা নদীর ভিডিও, তাও বাড়ির থেকে প্রায় 18-20 কিলোমিটার দূরে অবস্থিত। তার মানে আমরা নদীর বাহিরে এক কথা আর কি, নদীর কোনো ধরা ছোঁয়া কোনো কিছুই পাই না। তো যাই হোক, তাকে আমি বললাম, উনি ছুটি গেলে যাইতেন হলো সিরাজগঞ্জ হয়ে পাবনা হয়ে তারপরে বরিশালে ঢুকতেন। দেখেন, যেখানে ঢাকা হয়ে সে ওনার মানে বরিশাল যেতে অল্প সময় লাগতো, সেখানে উনি আরও 7 থেকে 8 ঘন্টার পথ বেশি মানে অতিক্রম করতে পরে তারপরে উনি যেতেন হলো ওনার নিজ স্থানে। তাহলে বোঝেন পানিকে কত পরিমাণ ভাবে। আর আমরা যারা সুইমার জানি না বা নদীপথে ভ্রমণ করি, তাহলে আমাদের কী অবস্থাটা হবে বলেন। তা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে মতামত জানাবেন, আর পুরো ভিডিওটা দেখবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো লং ভিডিওতে।